হয়। সুবহানাল্লাহ কন। তাহলে ঈসা রুহুল্লাহর উম্মতের জন্য যেদিন আসমান থেকে খানা আসছিল, ওই দিনটা যদি ঈদের দিন হয়, আমার নবী যেদিন পৃথিবীতে আসছে ওইটা কি ঈদের দিন হয়? আরো যান। অত্যন্ত আফসোস লাগে, খালি কোরআন চোখের চশমা, এর গ্লাসগুলি যদি হয় কালো, দুনিয়ারে দেখে কি? যদি হয় সাদা, যদি দুনিয়ার এই চোখের গ্লাসের চশমার গ্লাস যদি হয় লাল, দুনিয়া দেখবে কি? মনে রাখবেন ভাইরা, চোখের চশমার গ্লাস যারা বেদাতের চশমার গ্লাস পরছে, চশমার গ্লাসটা কি বেদাত আর শিরকের। গোটা কোরআন আর হাদিস খুললে খালি পায় বেদাত আর শিরক, বেদাত, ঠিক আছে? কিন্তু চোখের চশমার গ্লাসটা যদি নবীর চশমা হয়, তাহলে কোরআন আর সুন্নাহ দেখলেই শুধু নবীর মিলাদ, কালাম, জিয়ারত, দোয়া, আর জোরে বলেন পাই না। ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ছিল, ঠিক কি না? আবু জেহেলেরও তার চোখ, কিন্তু আবু জেহেলের চোখ আর নবী আবু বকর সিদ্দিকের চোখ কি আলাদা? সবই ঠিক, পাওয়ারও ঠিক, কিন্তু গ্লাসের পাওয়ার একজনের চোখের মধ্যে দেখে এশকের প্রেমের চশমা, উনি বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ কন। আর আবু জেহেল বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ হলো মুহাম্মদ। চোখ তো দুইটাই, ঠিক কিনা বলেন? চোখের মধ্যে কোনো বেশ কম আছে? খালি চোখের পাওয়ার, একজনের পাওয়ার হলো নবীর প্রেম, ঠিক বলেন? আরেকজনের পাওয়ার হলো বেদের দুশমনের, ঠিক বলেন? অতএব ভাইরা আমার, নবীর ঈসা নবীর জন্মের দিন যদি ঈদের দিন হয়, ঈসা নবীর উম্মতের খানা নাজিলের দিনটা যদি ঈদের দিন হয়, ওই দিন নবী যেদিন আগমন করছে ওই দিন জান্নাতের কত কিছু পৃথিবীতে আসে, সুবহানাল্লাহ খান। ওই দিনটা ঈদের দিন হবে না, খুশির দিন হবে না? কোরআন থেকে দলিল পাইছেন তো? আসুন আরো কোরআনের দলিল খুঁজি আমরা। কোরআন শরীফের দলিল, সুবহানাল্লাহ খান। পবিত্র কোরআন, আমি তো বুখারী থেকে পর্বে দলিল দিব, এখন যাচ্ছি শুধু কোরআন দিয়ে এবং তাফসীর দিয়ে। আসেন, নবীজি একটা হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে এভাবে, নবীজি বলেন আনা দাওয়াতু ইব্রাহিম ওয়া বাশারাতু ইসহাক। আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীতে নবী হওয়ার পিছনে দুটি জিনিস আমার কাজ করেছে। কয়টি? একটি হলো ইব্রাহিম নবীর দুয়ার ফসল আমি, সুবহানাল্লাহ কোন। আরেকটা হলো ঈসা নবীর সুসংবাদ প্রাপ্ত। ইব্রাহিম নবী দোয়া করলেন কেমনে? ইব্রাহিম নবী কাবা বানাইছে, সুবহানাল্লাহ কোন। ওয়াইজি আরফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম নবী কাবা বানাইয়া হেল্পার হিসাবে যাকে নিয়েছিলেন তিনি হলেন ইসমাইল নবী। কোন নবী? ইব্রাহিম এবং ইসমাইল বাপ বেটা দুজনে কাবা বানাইয়া আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, ঠিক কি না?
ভাইরা, কাবা বানাইয়া যদি ওই কাবা বানানোর পরে যদি বাপ বেটা দুইজনে দোয়া করতে পারে, সুবহানাল্লাহ কন, তাহলে ওই কাবার অংশ হলো মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ। মসজিদে নামাজ পড়ার পরে আল্লাহর দরবারে দোয়া করা যাবে না? নামাজের পরে দোয়া লাগবে কি না? জানাজার নামাজের পরে দোয়া নাই? এ ভাই, জানাজা দোয়া না নামাজ? আরে বলেন, জানাজা হলো না, জানাজা কি? আরে জোরে বলেন। ওরা বলে জানাজা দোয়া, অথচ ইমাম বুখারী কিতাবুস সালাতের মধ্যে জানাজাকে আনছেন। এটা এমন একটা নামাজ যে নামাজের রুকুও নাই, সাজদাও নাই, যে এই নামাজের আযানও নাই, একামতও নাই। সুবহানাল্লাহ কর। ওরা বলে দোয়া, জানাজা কি? কত বড় মূর্খ হলে, জাহেলে মুরাক্কাব হলে এ কথা বলতে পারে, ঠিক কিনা বলেন? এ ভাই, দোয়া পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে করা যায় কিনা? করা যাবে না। জানাজার নামাজ কোন ইমাম সাহেব, কোন খতিব সাহেব যদি পূর্ব দিকে আর উত্তর দিকে জানাজা পড়ায়, তার ইমামতি থাকবে? আরো জোরে বলেন। দোয়া বিনা উজুতে করা যায় কিনা? জানাজার নামাজ বিনা উজুতে পড়লে হবে? তাহলে জানাজা কি নামাজ দোয়া? আরে বলুন। তাহলে জানাজার নামাজের পরে দোয়া আছে কি? আরে বলুন, হাতে চলুন।
তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
তাফসীরুল কুরআন পরিষদ হযরতুল আল্লামা মুফতি
জিন্দাবাদ জিন্দাবাদ। মুফতি আব্দুল গনি সাহেব, ওসমানী সাহেব, সালেহী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। মুফতি আব্দুল গনি ওসমানী সালেহী সাহেব।
ভাইরা আমার, ইব্রাহিম নবী কাবা বানালেন। কি বানালেন? মনে রাখবেন, কাবা যে জায়গাটা আছে ওই জায়গাটার নাম হলো বাক্কা। কি নাম? সবাই বলেন কি নাম? তার চতুর্দিকে হলো মক্কা। সুবহানাল্লাহ। কোরআন দলিল, আমার আল্লাহ বলেন, ওয়া ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান ওয়া হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ খান। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস আল্লাযী বিবাক্কাতাম মুবারাকান ওয়া হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তবে মনে রাখবেন, কাবা শরীফের মর্যাদা কিসের কারণে? নবীর কারণে। কারণে এ ভাই, কাবা কা হতো না, সুবহানাল্লাহ। কাবা কি হতো না? কাবা হতো না। মনে রাখবেন, কাবা মক্কা শরীফে আছে, এই জন্য মক্কার চতুর্দিকের মানুষগুলির মর্যাদা বেশি কিনা? শারফুল মাকানে শারফুল মাকিন বা শারফুল মাকিনে শারফুল মাকান, স্থানের কারণে অধিবাসীদের মর্যাদা বেড়ে যায়। কাবার কারণে মক্কার মানুষের মর্যাদা বেড়েছে কিনা? এখানে মক্কা শরীফ থেকে দুজন মেহমান আসবে, আমরা তাদেরকে সম্মান করি কিসের বরকতে?
মক্কার বরকতে, ঠিক কিনা বলেন? মক্কার বরকতে সম্মান করব না? যদি উনি আমেরিকা থেকে আসতো, যত বড় আলেম হোক সম্মান করতো, তাহলে তাদেরকে আমরা সম্মান করব। রেসপেক্টেবল পারসন তারা, কি কারণে? কাবা পড়শি হওয়ার কারণে, ঠিক আছে? আরো জোরে বলেন ঠিক না? কিন্তু জানেন না কাবা কি কারণে মর্যাদা লাভ করলো? কাবা মর্যাদা হতো না, কাবা থেকে মাত্র 700 গজ দূরে হলো মাউলুদুন নবী, নবীর জন্মের জায়গাটা। সুবহানাল্লাহ কোন। বলা হলো কাবা কাবা হতো না যদি আমার নবীজির মিলাদ, নবী যদি ফিরে আসতেন, ঠিক না বলেন? মদিনা কি মদিনা হতো? হতো? ইয়াসরিব কবি বলেছেন, ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়ায় হলে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনায় আমার শাহে মদিনা, সোনার মদিনায় আমার শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। খাকে শেফার অধিকারী তোমায় করেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন, জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন। তোমার ছোঁয়ায় শোয়া আছেন, তোমার বুকে শোয়া আছেন শাহে মদিনা, বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনায় আমার শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খাকে শেফার অধিকারী কেউ যদি মদিনার মাটি, ইন্না তুরাবাল মদিনাতে ওয়া ইন্না গুবারাল মদিনা শেফা, কেউ যদি মদিনার ধুলাবালি খায় আর যদি নিয়ত করে আল্লাহ আমার ডায়াবেটিস রোগী যেন রোগ ভালো হয়ে যায়, তাহলে তার ডায়াবেটিস রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। সম্মানিত শরীক আছে, ওই মদিনা মদিনা হতো না যদি আমার নবীজি, ঠিক। অতএব মনে রাখবেন, এই জন্য ফতোয়া আলমগীরি বাহরুর রায় কিতাবের মধ্যে লেখা আছে, আমার নবী যে জমিনের মধ্যে শোয়া ওই জায়গাটা জালু মিনারশে আল্লাহ ওয়াল কালাম, এই পৃথিবী, এমনকি আল্লাহর আরশের মর্যাদা আর নবী যেখানে শোয়া আছেন। অতএব নবীজির মিলাদ আছে কিনা? ইব্রাহিম নবী দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম নবী এবার আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সুবহানাল্লাহ কর। ইব্রাহিম নবী দোয়া করে, আল্লাহ কাবা পাইলাম, মুসলিম উম্মাহ জাতি পাইলাম, আর এই জাতিকে পরিচালনা করবার জন্য একজন রাসূল পাঠান। সুবহানাল্লাহ কর। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা, ওগো আল্লাহ, ওয়া বাআস, আপনি প্রেরণ করেন, আপনি পাঠান, ফিহিম, আমাদের মাঝে, তাদের মাঝে, রাসূলান, একজন রাসূল। সুবহানাল্লাহ কর। যার দায়িত্ব হবে চারটা, কয়টা? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যিনি কোরআনের আয়াতগুলি টিচিং দিবেন, মানুষকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ কন। অতএব ভাইরা আমার, আমার নবীজি আগমন করবেন। ইব্রাহিম নবী দোয়া করছেন কিনা? ইব্রাহিম নবী দোয়া করলেন কাবার পাশে যাইয়া, রব্বানা ওয়া বাস ফিহিম রাসূলান। এই দোয়ার বদলতে আমার নবীজি নবী হলেন। এই জন্য নবীজি কারো যদি